প্রেম করিয়া মন ভাঙ্গিলে জোড়া তো লাগে না। আরে ভালোবাসার মায়ার মানুষ পুতুল খেলা না। আরে ভালোবাসার মায়ার মানুষ পুতুল খেলা না।
আহা।
প্রেমিকেরই মনের বেদন যেজন বুঝে না, সে তো মানুষ বালা না। যে যাহারে ভালোই রে বাসে ভুলে যেও না। ওরে ভালোবাসার মনের মানুষ পুতুল খেলা না। প্রেম করিয়া মন ভাঙ্গিলে জোড়া তো লাগে না। আরে ভালোবাসার মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেমে চাই না গাড়ি বাড়ি টাকা আর পয়সা, চাই শুধু ভালোবাসা। প্রেমে চাই না গাড়ি বাড়ি টাকা আর পয়সা, চাই শুধু ভালোবাসা। প্রেমে চাই না জাত বিধান, ভেবে দেখো না। ওরে ভালোবাসার মায়ার মানুষ পুতুল গেলে জোড়া তো লাগে না। ওরে ভালোবাসার মায়ার মানুষ পুতুল খেলা না। ওরে জীবন বলে প্রেম করিও করি আয়োজন, মনের মতো প্রেমিক হইলে করিও প্রেম। স্বার্থ আদায় হইলে মানুষ করে চলো না, ভালোবাসার মায়ার মানুষ পুতুল খেলা না। প্রেম করিয়া মন ভাঙ্গিলে জোড়া তো লাগে না। ওরে ভালোবাসার মায়ার মানুষ পুতুল খেলা না।
খুব সুন্দর হয়েছে। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ সোহাগ, বাড়ি মোহনগঞ্জ, নেত্রকোনা জেলা।